Hey guys, good morning and welcome to my new blog. তো গাইস আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি আমি নয়টা বাজে। ঘুম থেকে উঠে সবেমাত্র আসছি ফ্রেশ হতে অ্যান্ড ফ্রেশ হওয়া কমপ্লিট। এখন করবো সকালের নাস্তা। আর গাইস সকালবেলা না প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে আবার সেই পানি জমে গেছে বাড়িতে। আর গাইস কালকে রাত্রে জানেন প্রায় আমি তিনটা পর্যন্ত জাগন ছিলাম, তিনটার থেকেও বেশি মনে হয়। মনে ঘুমে আসতেছিল না কেন, কারণ কালকে সন্ধ্যা থেকে কারেন্ট এনে বারোটা বাজে মনে কারেন্ট চলে গেছিলো। এরপরে মনে হয় তিন চার ঘন্টা কারেন্ট আসেনি, কখন জানি না কারেন্ট চলে এসছে। আমার ঘুম আসছিল, বাট সকালবেলা দেখতে ফ্যান চলতেছে। ইয়া সকালে আজকে রুটি আছে আর হচ্ছে আলু দিয়ে মাছ চচ্চড়ি আছে, তো এটা দিয়ে আমার সকালে নাস্তা হয়ে যাবে। রুটি, মাছ নিয়ে একটু। তো গাইস খাওয়া হয়ে গেছে কমপ্লিট, তো চলেন এখন দোকানে যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমি দোকান খুলে ফেলেছি। আর গাইস দেখেন আমার সামনের অবস্থা। গাইস দেখেন দোকানগুলোর অবস্থা, আর একটু পরে দেখবেন দোকানগুলো আরো ভেঙে গেছে।
A few moments later.
তো গাইস দোকান বন্ধ করে চলে আসছি বাড়িতে। আর আজকে আমাদের এটা হয় নাই, মানে হচ্ছে গিয়ে দোকানপাট ভাঙে নাই। আমার মনে হয় এবার আর মনে ভাঙতো না, আমারও মনে হইতেছে এরকম কিছু। শুধু শুধু মানুষ এবার আফসোস করবে যে আহারে আমি কেন এগুলো নিজেরা খুলে ফেললাম, ভাঙার আগে ওনারা নিজেরাই অর্ধেক ভেঙে ফেলছে। এখন দেখা যাক যে এটা ভাঙে কিনা। তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর গাইস আজকে আমাদের রান্নাঘরের যে টিউবওয়েলটা, মানে যে প্লাগটা আছে না, যে টিউব বল এটাকে মনে হয়, এই যে এইটা, এটা নষ্ট হয়ে গেছে গাইস। দেখেন এই যে ক্র্যাং ক্র্যাং ক্র্যাং। তো এই কারণে আজকে দোকান থেকে আসার সময় এটা নিয়ে এসেছি, এটা লাগাতে হবে। কিন্তু এটা লাগানোর আগে কি করতে হবে, মোটরের মেইন সুইচটা অফ করতে হবে, যেটার মধ্যে পানি নিচে নামে। তো ওটার জন্য আমাকে আমাদের টয়লেটের উপর উঠতে হবে, এই যে এখানে উপরে উঠতে হবে। চঙ্গা মই।
মেইন পানি পড়ার সুইচটা অফ করে দিতে হবে। ভাই এই কয়দিনের বৃষ্টির কারণে কি অবস্থা দেখবেন, দেখেন সব পাতা পচে নষ্ট হয়ে গেছে। এটা বন্ধ করে দিলেই হবে। এটা লুজ হইতেছে না বদ্ধ হইতেছে ওটা তো বুঝতেছি না। আমার মনে হয় এখন টাইট হয়ে গেছে, এখন আর নিচে পানি পড়বো না। হ্যাঁ দেখেন দেখেন, এই আমাকে মরিচ দেখাইতেছে, আরেকজন ট্যাপ নিয়ে দুষ্টামি করতেছে। ট্যাপ রাখি দেখুন, ট্যাপ এটা লাগামু,
আঙ্গুলের ভিতর ট্যাপ ঢুকেছি।
আঙুল আটকে যাবো কই।
বাবা ট্যাপে জল বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ জল বার হয়, ওই নিজে পন্ডিতি করতে আছে এবার।
এনে জল বাড়ায়।
হ্যাঁ এমনে এমনে, হ্যাঁ জল বার হয়।
এটা বেরোনে জল বাড়ায়।
তার কোন
বাবা বাবা
দাও দাও বাবা, এটা ঠিক করে দাও, দাও ঠিক করতে হবে, চলো দাও, চলো চলো, হ্যাঁ এটা ঠিক করতে হবে, চলো চলো চলো।
চলো চলো কবে চলো চলো দেখো হবে হবে
এই যে গাইস, এটার মধ্যে বেশি করে পেঁচাতেছি যাতে করে একদম শক্ত হয়ে যায়। দেখি শক্ত হয় কিনা, আশা করি একবার দিলেই হবে। গাইস দেখেন কিরকম হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। ওকে let's try, একদম যেন টাইট হয়। গাইস হয়ে গেছে ফাইনালি। পড়ে নাই। আ সকমা ঘুরে ফেলাইছে। ও ভাই পরিশ্রমের কাজ হয়ে গেছে, একবার উপরে উঠে আবার নিচে নাম। গাইস দেখেন আমার হাতে কি পেয়ারা, এখন আমি পেয়ারা খাবো গাইস। পেয়ারা শুধু লবণ মরিচ দিয়ে মেখে খাবো, ছোট ছোট পিচ করে খাইতে সে মজা। পুটু কিচ্ছু হয় না বাবা, কিচ্ছু হয় না, এটা কিচ্ছু না, ওই তো কিচ্ছু হয় নাই। দেখো তোমার জন্য বাবা কি কাটতেছি, পেয়ারা। আর তো ময়লা লেগে গেছে। ওই আমরা কল ঠিক করছি না, কলে হাত ধুই নিবো। আসো আসো আসো, ওকে আমরা কল ঠিক করছি না, এ কলে হাত ধুয়ে নাও, কলে হাত ধুয়ে নাও। ওকে টোকে, হুম কলে হাত ধুয়ে নাও, এই তো পরিষ্কার হয়ে গেছে।
এটা কি?
এটা কলম, এটা তোমার আঁকি, তোমার কলম আঁকি দিছে, এটা পরিষ্কার হয়ে গেছে।
কি?
হ্যাঁ,
মজা নাই।
সবে একটু একটু কান্না করতেছিল, মানে মুডটা সুইং হইতেছিল, কান্নার দিকে আসবে এমন সময় আমি কথা বলে তার কান্না বন্ধ করে দিছি। এখন দিব লবণ,
হুম, যেমন
তারপর দিব মরিচের গুঁড়া,
যেমন মরিচ গুঁড়ো দেব,
মরিচ গুঁড়ো।
মরিচ গুঁড়ো
হুম, এবার মেখে ফেলবো।
মিশিয়ে ফেলবো।
ইয়ামি
ইয়ামি
হয়ে গেছে আমাদের পেয়ারা মাখা।
মেলে মাখা।
Let's go Putu, let's go, চলো আমরা খাবো।
Let's go.
Let's go, চলো।
চলো চলো।
তোমার তোর মাকে বলছো তুমি যে এই জায়গায় পড়ে গেছো, এই যে
ওই মাটি
হাতে লাগছে এই কদ্দুর।
খাবি?
খাবে? তুমি খাবে?
হ্যাঁ খাবো।
খাও। না, তুমি নরম গুলা খাও, এইটা হচ্ছে নরম,
হ্যাঁ নরম নরম না, এটা
নরম ধরো। আচ্ছা এটা খাও।
গাছ আমি মজা গাছ দেখ পিপি গাছ
পেঁপে না তো, এটা হচ্ছে পেয়ারা মাখা।
পেরে মাখা দেখ পেরে মোমো মোমো।
বলো। এটা দিয়ে তো গাড়ি, এটাও গাড়ি হয়ে গেছে, বুম বুম।
তুমি খাও।
হাতের একটা হাতের একটা খাই ফেললো, আগুন দুই গান শেষ হয়ে যায়।
হুম, খাইও।
হুম, ওকে।
খাইলো খাইলো।
এটা আমি দাও।
খাও তোমরা দুই ভাই মিলে খাও, কেমন?
হ্যাঁ, খাই।
ঠিক আছে, তোমরা খাও, বাবা আসতেছি, কেমন? ঠিক আছে, হ্যাঁ, টাটা। আমি যখন পেয়ারা মাখা বানাইতেছিলাম তখন ওই পাশ থেকে চিল্লে চিল্লি শব্দ শোনা যেতেছে। চলেন দেখি কি হয়েছে। বন্যার জন্য মনে হয় গাইস ইয়ে দিব, আমাদের নোয়াখালীর বাসায় বলা হচ্ছে কি হাঁপা, হাঁপা দিবে, হাঁপা। এই বন্যার ভিতরে কার বিয়ে করে? বিয়ের গাড়ি একটা গেছে হবে ভাই। এবারে সুন্দর করে হাঁটতে পারতেছি ভাই, সুন্দর করে হাঁটতে পারতেছি। হ্যাঁ, ইগের হালকা ওমাগো, ওই ঠিক হয়ে গেছে। কোনো কিছু দিলে হইতো না ভাই, হিসল তো খামু হয়ে আয়, আর হিসল কান মিস নেই।
হ্যাঁ,
এটা দেখান তো দুটো।
ইয়া ফাইনালি ভাই আমার কাজে লাগাই দিল। তাহলে ঠিক আছে।
রে,
শেষ,
ভাই দাদা বলছে,
আমি আজকে দুয়ার খান দুইলাম।
এখন কাজ করলাম।
দাদা দেছিল।
আরো সামনে লই, আরো সামনে লই, এই যে লগা দেবে, আরো সামনে। হ্যাঁ, আচ্ছা।
Yeah, finally, work is done. কাজও করে দিলাম, এটা যাত্রা করে দিলাম। কাজ এতক্ষণ আমার ক্যামেরাম্যান ছিল বদি, তাই বদিকে একটা thank you. তো গাইস ফাইনালি আমাদের হাঁটার একটা ব্যবস্থা হয়ে গেল, যেন পায়ে না কাদা লাগে। তো কাজ হয়ে গেছে কমপ্লিট, আর আমি চললাম বাড়িতে। ভাই কাদার ভিতরে থাকতে থাকতে না মানে পাটা সব মানে খেয়ে ফেলছে কাদা, মনে হইতাছে মানে রাত্রে ঘুমাইতে গেলে পায়ে যে চুলকান চুলকায়, আর দোকানে যাই যখন বসি না তখন পায়ে প্রচুর ব্যথা করে। কিন্তু কিছু করার নাই, কাদা তো, কাদার ভিতরে এই একটা সমস্যা, কিচ্ছু করার নাই ভাই, এমনি চলতে হইব গ্রামে থাকতে গেলে। এই যে পড়ে যেতেছি। আর এটা হচ্ছে আমাদের জোগাড়ু, আমাদের বাড়ির রাস্তার জোগাড়ু এটা। আজকে বাগিনা আমার আলাই স্নান করিয়ে এলো, তো আমি যাবো এখন স্নান করতে।
Two thousand years later.
And guys স্নান করা হয়ে গেছে কমপ্লিট। তো গাইস চলে আসছে দুপুরের খাবার, আর আজকে দুপুরের তরকারিগুলো হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি আর একটা ভর্তা আর ডাল আর ভাত। গাইস আমার খাওয়া শেষ, এখনো খাইতেছে। পোলাটার লই যে কি করবো, আমি খাইছি, বৌদি খাইছে, বাবা খাইছে, দাদাও খাওয়া শেষ, এখনো সে খাইতেছে। চিন্তা করেন তার খাইতে কত ঘন্টা লাগে। গাইস কালকে রাত্রে কারেন্টের জ্বালায় ঘুমাইতে পারিনি, এখন একটা ঘুম দে, রিল্যাক্স। ওকে দেখা করতেছি এক সেকেন্ড পরে। তো গাইস ফাইনালি আমি চলে আসলাম দোকানে, আর আজকে ব্লগটাকে যে পর্যন্ত রাখবো, কারণ এখন করতে হবে দোকানদারি। তো গাইস এই ছিলাম আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।
ওটা তুমি আর হাতে ধরছো।
ভাই আমি একটু করে দিতাম।
হ্যাঁ পারবো না।
ওরে মারে,
হ্যাঁ কত পারবো না।
আসি দেন দেন দেন, কি কোন একা থাকতাম না,
এই জায়গায় বসতে পারছি না।
কাম করতে কাম বাড়ি যায়।